নষ্ট হয়েও না বাপ ইসলামের জন্য লড়বে কে বাপ মুরব্বীরা তো চলে যাবে বাপ আঠারো বছরের ছেলে ২০ বছরের ছেলে ২২ বছরের তুমি নষ্ট হয়ে গেলে তাগরা তুমি চরিত্রহীন হয়ে গেলে তুমি যদি সারাক্ষণ নারী ছাড়া ছবি ছাড়া মদ জুয়া অস্থিলতা তুমি যদি মোবাইলের আসক্তি ছাড়া চলতে না পারো আগামী দিনে ইসলামের জন্য তুমি করবা কেমন লড়বে কেমন আগামী প্রজন্ম তোমার হাতে নিরাপদ দিন পাবে কেন বেঁচে থাকার নিরাপত্তা মিলবে না বেঁচে থাকা তিপ্পান্ন বছর বাংলাদেশের বয়স তিপ্পান্ন বছরের সমাজে বেনামাজির সংখ্যা যদি এত বেশি হয় বছরের ভিতরে মোবাইলে আসক্ত যুবকের সংখ্যা যদি এত বেশি হয় তিপ্পান্ন বছরের ভিতরে বেপর্দা নারীর পরিমাণ যদি এত বেশি হয় এত মসজিদ মাদ্রাসা চারদিকে থাকার পরেও যদি এই মসজিদ মাদ্রাসা ষড়যন্ত্রের কারণে কমে যায়